হ্যালো বন্ধুরা, আমি সুমন। আপনারা ভালো আছেন? ভালো আছে আপনাদের খাঁচায় পোষা পাখিগুলো। আজকে আপনাদের সাথে যে বিষয়ে আলোচনা করব সেটা হচ্ছে আমার ককটেল পাখির বাচ্চা। এর আগে দেখিয়েছিলাম আপনাদের, এখন কত বড় হয়েছে বা কতটা হেলদি হয়েছে এই আপনাদের আবার আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন। আর এর মধ্যে আমার চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করেছে তাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাহলে বন্ধুরা শুরু করা যাক। আমি বাচ্চাগুলো দেখাচ্ছি, চলুন। অনেক বাচ্চা আপনাদের দেখাইনি, এখনো ছোট আছে, আবার অনেক বাচ্চা দেখিয়েছি। আসুন এই সাইডে দেখুন, এই যে দেখুন এটা লুটিনো হয়েছে, দুটো সেট দেখুন বাচ্চা, দেখেছেন? হাড়ির থেকে নিজেরাই নেমে চলে এসছে, তাই হাঁড়ি খুলে দিয়েছি। এই দেখুন বাচ্চা এই দুটো, ঠিক আছে, এটা ওর মা বাবা। বাচ্চাগুলো দেখুন পুরো লুটিনো হয়েছে, প্লাস বাচ্চাগুলো খুব হেলদি বাচ্চা হয়েছে। আমি সব পাখি আপনাদের ধরে আজকে দেখাতে পারবো না, কারণ পাখি দেখেছেন সব ধরা যাচ্ছে না, অসুবিধা হচ্ছে, জোরে পায়ে ঠায়ে লেগে যেতে পারে, তাই ধরলাম না, আপনাদের এইভাবেই দেখাচ্ছি, ঠিক আছে। এইবার চলুন আর একটা সেটে দেখাচ্ছি। এই একটা সেট আছে, দেখুন এটা দেখিয়েছিলাম, দেখুন চিনতে পারেন যে কোনটা বাচ্চা? দেখুন চিনতে পারেন কিনা। বাচ্চাটা লাঠির মধ্যে বসে রয়েছে এখন, ওর বাবা এই যে লাঠির মধ্যে যেটা বসে রয়েছে সেটা বাচ্চা, তারপরে ওই সাইডেরটা আছে আপনার কালোটা আছে হলো আপনার মেয়ে, এইটার মানে ছেলে, ঠিক আছে। দেখতে পাচ্ছেন বাচ্চাটা কত হেলদি বাচ্চা, কত ফাইন কালার হয়েছে দেখুন। এবার তারপরে আপনার দেখুন এই সেটটা, এইটা এবার ফার্স্ট টাইম এবার আমাদের মানে ই দিয়েছে, ডিম দিয়েছে, তাই একখানা বাচ্চা ফুটেছে। বাচ্চাটা এখনো ছোট আছে, তাও আপনাদের আমি দেখাচ্ছি। এই দেখুন বাচ্চাটা, ঠিক আছে, এই এক পিসই বাচ্চা হয়েছে।
এবার আবার রেখে দিচ্ছি জায়গাটা জায়গায়। এবার ওই হয়েছে ওর মা বাবা, দেখুন। তারপরে আপনার এই একটা সেট, এই একটা সেটে আপনার বাচ্চা দুটো হয়েছে। দেখুন দুটো বাচ্চা আপনারা চিনতে পারেন কিনা, বাচ্চা বুঝতেই পারবেন না কোনটা বাচ্চা কোনটা বাবা মা, ঠিক আছে। দেখুন কত সুন্দর ফাইন কালার, সামনের দুটো আছে বাচ্চা, পরেরটা ওর মা আছে, ঠিক আছে, সামনের দুটো, ঠিক আছে। এখন এগুলোকে ধরা যাবে না, কারণ এগুলো ওরা শিখে গেছে, এগুলো যে আলাদা করার টাইম হয়ে গেছে, এগুলো পরে সময় একটু ঠান্ডাটা একটু কমুক, তখন আবার আলাদা করে দেবো। এই দেখুন, তারপরে দেখাচ্ছি, এই দেখুন এই সেটটা দেখুন, চিনতে পারছেন কোনটার মধ্যে আপনি বলুন তো বাচ্চা আছে? বাচ্চাটা বুঝতে পারবেন না, এত সুন্দর হেলদি বাচ্চা প্লাস এত সুন্দর বাচ্চা হয়েছে দেখুন, ঠিক আছে, খুব সুন্দর বাচ্চা হয়েছে। এই দেখুন এই একটা, এই একটা, আর ওই কোনায় যেটা বসলো, ওই যে ওই কোনায় আমার, এই যে এই সামনে একটা এসছে, আর নিচে দুটো আছে এইটা, আর ওই দুটো কালোটা আর ওইটা হলো লুটিনোটা আছে হলো, হ্যাঁ ওই যে দুটো সামনে আছে ওইটা ওর মা বাবা, এই দুটো হলো আপনার, এই তিনটে হলো বাচ্চা, ঠিক আছে। এটা এখনো সময় লাগবে, আর ভালো ওরা মোটামুটি শিখে গেছে, এখনো টাইম লাগবে উঠতে, মানে ওর মা বাবার থেকে আলাদা করতে। আর আরেকটা সেট দেখাবো, এই দেখুন এটা নতুন বাচ্চা এবার ফুটেছে, বাচ্চাটা অনেকটাই বড় হয়েছে, তাও আপনাদের দেখাচ্ছি। এই দেখুন বাচ্চা, বাচ্চার গ্রোথও খুব ভালো, বাচ্চাগুলো হেলদি বাচ্চা দেখুন, ঠিক আছে। আমি একটা একটা করে বার করে রাখছি, তারপরে আপনারা পুরো ভালোভাবে ক্লিয়ার করে দেখাচ্ছি।
এই দেখুন, এইটা চারটে বাচ্চা ফুটেছিল, একটা বাচ্চা মারা গেছে, তাই এই তিনটে বাচ্চাই আপনাদের দেখাচ্ছি। এই দেখুন, ঠিক আছে, বাচ্চাগুলো দেখুন কত সুন্দর হেলদি বাচ্চা হয়েছে। তারপরে এটা আবার আপনার জায়গাটা জায়গায় রেখে দিচ্ছি বাচ্চাগুলো। ঠিক আছে, তারপরে দেখুন এইবার দেখুন হলো আপনার এই সাইডের বাচ্চাটা, এই একটা সেট আছে এখনো। এই দেখুন, এটার মধ্যে চারটে বাচ্চাই হয়েছে। ওই লাঠির ওই সাইডে দেখুন দুটো, ওই দুটো লুটিনো আছে বাচ্চা। এই একটা বাচ্চা, এই যে আপনার, হ্যাঁ এটা যে খাবার এখানে চলে আসলো কালো, এই একটা বাচ্চা, আর ওই কালোটা একদম ধারে কালো, হ্যাঁ এইটা হলো বাচ্চা। এই বাচ্চা আমার এইবার ককটেল পাখির বাচ্চা ফুটেছে। এই কটাই আপনাদের ছোটোবেলায়ও আপনাদের শেয়ার করেছি, এখনও বড় হয়েছেও পরে শেয়ার করছি। এরপরে যখন ওর মা বাবার থেকে আলাদা করব তখনও আপনাদের দেখাবো। এই হলো আমার ককটেল পাখির বাচ্চা এবার হয়েছে ঠান্ডার দিন, তারপরেও আমি এই কটা বাচ্চা আমি ঠিক মতন যত্ন করে রাখতে পেরেছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন। আবার দেখা হবে আপনাদের সাথে নতুন ভিডিওতে। নমস্কার।